যাতায়াত ক্ষেত্রে আত্মনির্ভর হয়ে উঠল ভারত। হংসলপুরে সুজুকির প্রথম ভারতে তৈরি ব্যাটারি ইলেকট্রিক ভেহিকেল উদ্বোধন প্রধানমন্ত্রীর। এসআইআর নিয়ে বিরোধীদের প্রতিবাদের আবহে দেশের নাগরিকদের কাছে সরাসরি পাঁচটি প্রশ্ন নির্বাচন কমিশনের। বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুল মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা ঘিরে বিতর্ক তুঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে আদিবাসীরা বঞ্চিত ও অসুরক্ষিত বলে অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিশ্ব ব্যাডমিন্টন প্রতিযোগিতায় আজ খেলতে নামছেন ভারতের পিভি সিন্ধু। বুলগেরিয়ার নালবান্তোভার বিরুদ্ধে খেলবেন তিনি। নমস্কার, সংবাদ। গুজরাট সফরের দ্বিতীয় দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আহমেদাবাদের হংসলপুর থেকে সুজুকির প্রথম ভারতে তৈরি ব্যাটারি ইলেকট্রিক ভেহিকল ই ভিটারা উদ্বোধন করেন। প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল ছাড়াও সংস্থার অন্য শীর্ষ আধিকারিকেরা উপস্থিত ছিলেন। এরপর প্রধানমন্ত্রী ব্যাটারি চালিত এই যানের প্রদর্শনী ঘুরে দেখেন। প্রযুক্তিগত দিকগুলি বিস্তারিতভাবে পর্যালোচনা করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, ভারতের মেক ইন ইন্ডিয়া যাত্রায় একটি নতুন অধ্যায় যুক্ত হয়েছে।
आज भारत की मेक इन इंडिया इस यात्रा में एक नया अध्याय जुड़ रहा है। ये make in India, make for the world हमारे उस लक्ष्य की तरफ एक बड़ी छलांग है।
आज से भारत में बने इलेक्ट्रिक व्हीकल्स सौ देशों को एक्सपोर्ट किए जाएंगे। साथ ही आज हाइब्रिड बैटरी इलेक्ट्रोड मैन्युफैक्चरिंग भी स्टार्ट हो रही है। आज का ये दिन भारत और जापान की फ्रेंडशिप को भी नया आयाम दे रहा है। मैं सभी देशवासियों को, जापान को, सुजुकी कंपनी को बहुत बहुत बधाई देता हूं।
তিনি বলেন, ভারতে গণতন্ত্রের শক্তি রয়েছে এবং জনবিন্যাসের সুবিধা রয়েছে। এদেশে দক্ষ কর্মী রয়েছে। ভারত ও জাপানের মধ্যে বন্ধুত্বের এক নতুন মাত্রা যুক্ত হয়েছে বলেও তিনি জানান।
साथियों, भारत के पास डेमोक्रेसी की शक्ति है और भारत के पास डेमोग्राफी का एडवांटेज है। हमारे पास स्किल्ड वर्कफोर्स का बहुत बड़ा पूल है, इसलिए कि हमारे हर पार्टनर के लिए विन विन सिचुएशन बनाता है। आज आप देखिए, सुजुकी जापान भारत में मैन्युफैक्चरिंग कर रही है और जो गाड़ियां बन रही है वो वापस जापान को एक्सपोर्ट की जा रही है। ये जापान और भारत के रिश्तों की मजबूती तो है ही, भारत को लेकर ग्लोबल कंपनियों के भरोसे को भी ये आपके सामने प्रस्तुत करता है। एक तरह से मारुति सुजुकी जैसी कंपनियां मेक इन इंडिया की ब्रांड एम्बेसडर बन चुकी है। लगातार चार साल से मारुति भारत की सबसे बड़ी कार एक्सपोर्टर है। अब आज से ईवी एक्सपोर्ट को भी उसी स्केल पर ले जाने की शुरुआत हो रही है। अब दुनिया के दर्जनों देशों में जो ईवी चलेगी उसमें लिखा होगा मेड इन इंडिया।
প্রধানমন্ত্রী বলেন, স্বদেশী জীবনের মন্ত্র হওয়া উচিত।
स्वदेशी ये हमारा जीवन मंत्र बनना चाहिए दोस्तों। गर्व से गर्व से स्वदेशी की तरफ चल पड़ो। और यहां जापान के द्वारा जो चीजें बन रही है ना, ये भी स्वदेशी है। मेरी स्वदेशी की व्याख्या बहुत सिंपल है। पैसा किसका लगता है उसे मुझे कोई लेना देना नहीं है। वो डॉलर है, पाउंड है, वो करेंसी काली है, गोरी है, मुझे कोई लेना देना नहीं है। लेकिन जो प्रोडक्शन है उसमें पसीना मेरे देशवासियों का होगा। पैसा किसी का, पसीना हमारा। जो प्रोडक्शन होगा उसमें महक मेरी देश की मिट्टी की होगी, मेरी भारत मां की होगी। इस भाव के साथ आप मेरे साथ चलिए दोस्तों। ट्वेंटी फोर्टी सेवन में हम ऐसा हिंदुस्तान बनाएंगे, आपकी आने वाली अनेक पीढ़ियां आपके त्याग का गर्व करेगी, आपके इस योगदान का गर्व करेगी।
ইউক্রেনের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন সেদেশের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেন্সকি। এক্স মাধ্যমে ইউক্রেনের রাষ্ট্রপতি লিখেছেন, শান্তি ও আলোচনার জন্য ভারতের প্রচেষ্টাকে সাধুবাদ জানাচ্ছি। অন্যদিকে ভারতের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা পাঠানোর জন্য ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেন্সকিকে ধন্যবাদ জানিয়ে চিঠি পাঠিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই চিঠিটি এক্স মাধ্যমে পোস্ট করেছেন ইউক্রেনের রাষ্ট্রপতি। চিঠিতে প্রধানমন্ত্রী লিখেছেন, ভারত সর্বদা শান্তির পক্ষে, আলোচনা ও কূটনীতির মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানের জন্য ভারত প্রতিশ্রুতিবদ্ধ। এসআইআর নিয়ে বিরোধীদের প্রতিবাদের আবহে দেশের নাগরিকদের কাছে সরাসরি পাঁচটি প্রশ্ন রাখল নির্বাচন কমিশন। ভোটার তালিকা খতিয়ে দেখা উচিত কিনা, মৃতদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে কিনা, ভোটার তালিকায় যাঁদের নাম দু জায়গায় রয়েছে তাঁদের একটি এলাকায় নাম থাকা উচিত কিনা, বাসস্থান বদল করেছেন যাঁরা তাঁদের নাম বাদ দেওয়া হবে কিনা, বিদেশিদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া উচিত কিনা, এমনই সব প্রশ্ন দেশবাসীর কাছে রেখেছে কমিশন। উত্তর হ্যাঁ হলে ভোটার তালিকা সংশোধনের কাজে সাফল্য আসবে বলে জানিয়েছে কমিশন।
ভারতীয় নৌবাহিনীর শক্তি আরও বাড়ছে। বিশাখাপত্তনমে নৌসেনা ঘাঁটিতে আজ দুটি যুদ্ধজাহাজকে অন্তর্ভুক্ত করেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। প্রকল্প সেভেন্টিন এ মাল্টি মিশন স্টিলথ ফ্রিগেটসের আওতায় তৈরি করা হয়েছে দুটি যুদ্ধজাহাজ। এগুলির নাম রাখা হয়েছে উদয়গিরি এবং হিমগিরি। উদয়গিরি যুদ্ধজাহাজ তৈরি করা হয়েছে মুম্বাইয়ে আর হিমগিরি তৈরি করা হয়েছে কলকাতার গার্ডেন রিচে। ভারতীয় সেনা ধর্মীয় পরিচয় দেখে জঙ্গিদের হত্যা করেনি, তাদের কৃতকর্মের শাস্তি দিয়েছে। পেহেলগাঁও হামলার প্রসঙ্গ টেনে রাজস্থানে এই মন্তব্য করেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। ভারতের ওপর কেউ আঘাত করলে তাকে যোগ্য শাস্তি দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
पहलगाम में आकर उन आतंकवादियों ने धर्म पूछ के हमारे लोगों को मारा, लेकिन भारत के लोगों का दिल कितना बड़ा है ये देखिए। हमारे सेना के जवानों ने भी उनको मारा तो धर्म पूछकर नहीं मारा, उनका कर्म देखकर मारा। भारत पहले वाला भारत नहीं रहा। भारत को यदि कोई छेड़ेगा तो अब भारत किसी को छोड़ेगा नहीं।
বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুল মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা ঘিরে বিতর্ক তুঙ্গে। মাঠে গর্ত করে তৈরি করা হয়েছে মঞ্চ। বিদ্যালয় চত্বর কার্যত পুলিশের দখলে, ফলে বিঘ্নিত হয়েছে পঠন পাঠন, আর তাতেই ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা।
মানুষের জন্য রাস্তা নয়, এই রাস্তা হচ্ছে অনলি ফর মুখ্যমন্ত্রী যাবে, মুখ্যমন্ত্রী যাবে। তাই দেখুন রাস্তা সব এখন মানে পশ্চিমবঙ্গে যত জেসিবি যত রোলার এই মুহূর্তে বর্ধমানে জিটি রোডে আপনি দেখতে পাবেন। এতদিন এখানে একটা মানে পৌরসভা বা পিডাব্লিউডি একটা ভ্যানকেও দেখা যেত না, সেখানে আজকে এখানে যত রোলার পশ্চিমবঙ্গে আছে সব এখন এখানে আছে। রাস্তা পিডাব্লিউডি রাস্তাকে খোদাই করে শালবল্লা পোতা হচ্ছে কেন? এখানে রেলিং করা হবে শুধু নীল সাদা রঙ, আমি বলে দিচ্ছি নীল সাদা রঙের রেলিং হবে। বয়েজ স্কুলে যে যেখানে মুখ্যমন্ত্রী আসবে স্কুলটার ভগ্ন অবস্থা করে দিচ্ছে। যেই স্কুল থেকে এত ফার্স্ট সেকেন্ড বেরিয়েছে স্কুলটাকে বন্ধ করে দিয়ে মুখ্যমন্ত্রী এখানে আসবে।
স্কুলের সহকারী প্রধান শিক্ষক জানিয়েছেন, স্কুল ছুটি নয়, শুধুমাত্র সময়সূচির পরিবর্তন করা হয়েছে।
আমরা মর্নিং স্কুল করছি যাতে করে আমাদের ছাত্রদের পঠন পাঠনের কোনো ক্ষতি যাতে না হয়, শিক্ষা দিবস যাতে না কমে যায়। এবং এই যে কদিন এখানে কর্মযজ্ঞ চলছে তার জন্য কিন্তু আমরা ছুটি দিইনি বা ক্লাস অফ করিনি। আমাদের ক্লাস যেমন হয় six to twelve, eleven twelve এখন কম ছেলে আসছে কারণ ওদের তো সামনে পরীক্ষা থার্ড সেম। তো আমাদের ক্লাস কিন্তু রেগুলার হচ্ছে, আট পিরিয়ড অবধিই হচ্ছে।
বিজেপি নেতা দেবজ্যোতি সিংহ রায় বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে শিক্ষা ব্যবস্থা যে তলানিতে গিয়ে পৌঁছেছে এটাই তার প্রমাণ।
স্কুলের যে শৈলী, সেই পঠন পাঠনকে উনি একদম মানে বিপুল জলের মধ্যে উনি একদম পাঠিয়ে দিয়েছেন। পাঠিয়ে দিয়ে আজকে ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে উনি যে ছিনিমিনি খেলছেন এবং স্কুলের যে পঠন পাঠন, সেই পঠন পাঠনকে আজকে মানে একদম বুড়ো আঙুল দেখিয়ে সেই সেই স্কুলের মাঠে আজকে সভা করা হচ্ছে। এবং সেই সভা করার জন্য কিন্তু স্কুলের মাঠ এটা ব্যবহার করা নয়, সভা করার জন্য বিভিন্ন মাঠ রয়েছে, সেই মাঠে উনি করতে পারেন, কিন্তু স্কুলের মাঠে পার্টিকুলারলি স্কুল বন্ধ করে দিয়ে স্কুলের যে সময়সূচি, সেই সময়সূচিকে উনি পরিবর্তন করে আজকে ওই মাঠে সভা করা যায় না। কিন্তু এটা এটা প্রশাসনিকভাবে যায় না এবং এখানে প্রশাসনিক যে সমস্ত কর্তা ব্যক্তি রয়েছে তাদের এটা দেখার কথা ছিল, কিন্তু তারা আজকে দেখেননি ওটা। তারা ওই তৈলমর্দন করতে ব্যস্ত রয়েছেন, কে বেশি প্রিয় হবে, কে বেশি নম্বর পাবে ওনার কাছে, সেটা করতে ব্যস্ত রয়েছেন।
তৃণমূল কংগ্রেস নেতা দেবু টুডুর যুক্তি, হাই স্কুল মাঠ শহরের মাঝে হওয়ায় পৌঁছনো সহজ।
মুখ্যমন্ত্রীর নিরাপত্তাজনিত ব্যাপার আছে, জায়গার ব্যাপার আছে, বর্ষাকাল চলছে, একটা সময় হবে, একদিন হবে, তাও স্কুল ছুটিও হয়নি, ছুটি দেয়নি, সিট চেঞ্জ করেছে। তাতে কিছু বুদ্ধিজীবী যদি বলে বলে যে এখানে পরিষেবা প্রদান দেওয়া যাবে না, মানুষের সুবিধা দেওয়া যাবে না, মানুষকে ঘর দেওয়া যাবে না, মানুষকে সুবিধা করা যাবে না, আমাদের পাড়া আমাদের সমাধান করা যাবে না, তাহলে তো মুশকিল ব্যাপার, এখানে তো থাকা যাবে না তাদের, বা ওই গুজরাটে যেতে হবে। সব কিছু নিয়েই সরকারের, সরকারটা তো মানুষের জন্যে, সরকারটা মানুষের জন্যে, এলাকার এলাকার জন্যে সরকার, মানুষের জন্যে, সেই সরকারের প্রধান আসছে। সেখানে সামান্যতম যেগুলো অসুবিধা হয় জনজীবনে, ওগুলো নিয়েই চলতে হয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে আদিবাসীরা বঞ্চিত, অসুরক্ষিত বলে অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধাননগরে দলীয় দপ্তরে সাংবাদিক বৈঠকে তিনি বলেন, গত এক মাসে আদিবাসীদের ওপর পাঁচটিরও বেশি অত্যাচারের ঘটনা প্রকাশ্যে এসেছে।
তৃণমূল নেতা খেলার মাঠে লাথি মেরে অসম্মান করে এবং ভাইরাল ভিডিও হওয়ার পরে আমাদের সকলের প্রতিবাদের পরে গ্রেপ্তারও হয়। আবার আটচল্লিশ ঘন্টার মধ্যে ওখানকার কীর্তিমান এসপি জামিনও করিয়ে দিয়েছে। অথচ এসসি এসটি অ্যাট্রোসিটি অ্যাক্টে জামিন হয় না। পনেরোই আগস্টই আমাদের আরেকটি ইনসিডেন্ট, এটাতে আমি বলবো না, পরোক্ষভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী, সুবল সোরেন। তিনি যোগ্য শিক্ষক, তার চাকরি যাওয়ার কারণে তার তিনি সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হন এবং তিনি মারা যান। এবং মারা যাওয়ার পরে তার দেহটা নিয়ে যাতে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা প্রতিবাদ করতে না পারে, পুলিশি অত্যাচার আমরা সবাই দেখেছি। এইটা ইনসিডেন্ট আমরা তুলে ধরছি যেখানে আদিবাসীরা অত্যাচারিত হয়েছেন, কোথাও আবগারি পুলিশ মানে সরকারি লোকের দ্বারা, কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা পরোক্ষভাবে, কোথাও সরাসরি একটা বিশেষ সম্প্রদায়ের দ্বারা, কোথাও স্বাস্থ্যকর্মীর দ্বারা, এবং প্রত্যেকটি ক্ষেত্রে এফআইআর হওয়া সত্ত্বেও কোনো বিচার পরিবার পায়নি।
মুখ্যমন্ত্রীর শ্রমশ্রী প্রকল্পেও আস্থা নেই রাজ্যের পরিযায়ী শ্রমিকদের। রুটি রুজির তাগিদে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন তাঁরা। একটি প্রতিবেদন।
রাজ্যের মুখ্যমন্ত্রীর আশ্বাসের ওপর কি ভরসা নেই পরিযায়ী শ্রমিকদের? সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজের জন্য যান তাদের জন্য শ্রমশ্রী প্রকল্প চালু হয়েছে। মাসিক পাঁচ হাজার টাকা করে ভাতা তাদের দেওয়া হবে। কিন্তু সেই আশ্বাসের ওপর ভরসা না রেখেই কার্যত দলে দলে রাজ্য ছাড়ছেন পরিযায়ী শ্রমিকরা। কেন রাজ্যের বাইরে যেতে হচ্ছে পরিযায়ী শ্রমিকদের, কি বলছেন তারা?
বাইরে না গেলে তো পাঁচ হাজার টাকা তো আমাদের সংসার চলবে না, চলবে কি?
যে মানুষ কিছু পাঁচ হাজার টাকা করে দিলেও তো মানুষের পেট ভরবে না। একটা কথা ধরেন, আমার তো একটা পেট নয় যে আমার একজনের পাঁচ হাজার টাকা হলে যে হয়ে যাবে, সেটা তো নয়। আমার মা বোন, তার ভিতরে বিয়ে শাদী আছে।
পাঁচ হাজার টাকা হবে, এখন কখন হবে সেটা তো জানি না। এখন তো পেট আছে, এখন তো চলতে হবে।
পাঁচ হাজার টাকা কি আর রোজগার দিন চলবে? প্রতি মাসে পাঁচ হাজার টাকা তো হবে, যেতে তো হবে।
পেটের তাগিদে কেউ যাচ্ছেন দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে, কেউ বা মহারাষ্ট্রে। সকলেরই দাবি, রাজ্যে কাজ থাকলে কেউ কি আর শখ করে ঘরবাড়ি ছেড়ে বাইরে যেতে চায়? স্টেশনে জেনারেল বগিতে ওঠার লাইনে দাঁড়ানো শ্রমিকদের প্রশ্ন, পাঁচ হাজার টাকায় কি আদৌ সংসার চলে? গ্রাম বাংলায় সুষ্ঠু কর্মসংস্থানের ব্যবস্থা না করে শুধুই কি ভাতা দিয়ে এই সমস্যার সমাধান করা যাবে? ক্যামেরায় রমিত ও সুবীরের সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।
কংগ্রেসের ছাত্র পরিষদের কাছ থেকে চুরি করা আঠাশে অগস্ট তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস নিয়ে জল ঘোলা হচ্ছে। একটি প্রতিবেদন।
আঠাশ অগস্ট রাজ্যের বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা রয়েছে। থাকতেই পারে, আঠাশ অগস্ট কোনো জাতীয় বিপ্লবের দিন নয়, কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বুঝে উঠতে পারেননি যে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পশ্চিমবঙ্গে এখন প্রায় রেড লেটার ডে।
যে চিঠিটা মানে এটা একটা আমার কাছে আনপ্রেসিডেন্টেড একটা ঘটনা আর কি, একটা চিঠি সরকার থেকে এসছে। তার ফলে বিশেষ চিঠির বিশেষ মর্যাদায় বিশেষ সিন্ডিকেট ডাকা হয়েছিল, একটা এমার্জেন্সি সিন্ডিকেট ডাকা হয়েছিল। তো সেখানে অনেক বাদ বিতণ্ডা হয় এই নিয়ে। তো মূল প্রশ্নটা, মূল বিষয়টা কন্ট্রোলার অফ এক্সামিনেশনস ওখানে রেখেছিল যে থার্টি থাউজেন্ড পরীক্ষা দেবে ওই দিন, আর পরীক্ষার ডেট প্র্যাকটিক্যালি অনেক আগে ঠিক হয়ে যায়। কিন্তু কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম এগুলো তো ক্যালেন্ডারে লেখা থাকে না, থাকলে সেটাও বাদ দিতাম।
প্রথম দফায় সম্মুখ সমর সামলানো গেলেও দ্বিতীয় রাউন্ডে শান্তা দেবী অবশ্য বিভ্রান্ত। বিভিন্ন কলেজের অশিক্ষক কর্মচারীরা নাকি দাবি করেছেন তারা আগামী আঠাশ অগস্ট পরীক্ষায় অংশ নিতে পারবেন না।
সুরেন্দ্রনাথ কলেজ থেকে একটা চিঠি এসছে প্রথম আমার কাছে, সেটা একুশ আট, একুশ তারিখের চিঠি আমার কাছে তেইশ তারিখে এসছে মনে হচ্ছে যতদূর। তো এই তেইশ তারিখে যে চিঠিটা আমার কাছে আসে, সেই চিঠিতে ইন্টারেস্টিংভাবে লেখা রয়েছে স্টুডেন্ট, টিচিং টিচিং স্টাফ মানে ওয়েবকুপা এবং নন টিচিংরা পরীক্ষায় পার্টিসিপেট করবে না। লিখছে কি প্রিন্সিপাল। তাহলে পরীক্ষা কি একটা পিকনিক নাকি?
এমন নজিরবিহীন ঘটনা অবশ্য শুধু কলকাতাতেই সীমাবদ্ধ তা নয়, কারণ এবার বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়েও একই ঘটনার পুনরাবৃত্তি। সেখানে অবশ্য আঠাশ তারিখ নির্ধারিত হওয়া স্নাতকোত্তর স্তরের পরীক্ষারই সূচি বদলে দিয়েছেন কর্তৃপক্ষ, যদিও কারণ নিয়ে বিস্তারিত জানানো হয়নি কিছুই।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করেছে তৃণমূল ছাত্র পরিষদ, কিন্তু তিনি মাথা নামান। কিন্তু অপর এক যে বিশ্ববিদ্যালয় রাজ্য সরকারের পরীক্ষাকে পিছিয়ে দিয়েছে তৎকালীন উপাচার্য এবং বর্তমান যিনি উপাচার্য আছেন সেই উপাচার্য। তো আমরা তীব্র এর বিরোধিতা জানাচ্ছি। এবং সাথে সাথে আরেকটা জিনিস ওখানে লক্ষণীয়, যে নোটিফিকেশন বেরিয়েছে সেই নোটিফিকেশনে এক্সাম অফ কন্ট্রোলারের কোনো সিগনেচার নেই, কিন্তু তিনি নোটিফিকেশন জারি করেছেন। তাই প্রশ্নটা থেকেই যায় এবং এর তীব্র আমরা ধিক্কার জানাই এবং বিরোধিতা করছি।
রায়গঞ্জ কলেজে অধ্যক্ষকে পিটিয়ে তৃণমূল ছাত্র পরিষদের উত্থান, এরপর বিভিন্ন কলেজে কোটি টাকার বার্ষিক উৎসব এবং ইউনিয়ন রুমে সহপাঠী ধর্ষণের মধ্যেই আটকে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন টিএমসিপি। আগামী আঠাশ অগাস্ট জায়গায় জায়গায় পরীক্ষা বন্ধ করে আরও যে প্রগতির পথে পৌঁছাবে ছাত্র বিপ্লব, তা নিয়ে সন্দেহের অবকাশ নেই বিশেষজ্ঞদের। সুবীর দাসের সঙ্গে রঞ্জিত বন্দ্যোপাধ্যায় এবং সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।
মাদার টেরেসার একশো পনেরোতম জন্মবার্ষিকী আজ। উনিশশো দশ সালে আজকের দিনে ম্যাসিডোনিয়ায় স্কোপিতে জন্মগ্রহণ করেছিলেন তিনি। মাত্র আঠেরো বছর বয়সে গৃহত্যাগ করে ধর্মপ্রচারক হিসেবে সিস্টার্স অফ লোরেটো সংস্থায় যোগ দেন মাদার টেরেসা। উনিশশো উনত্রিশ সালে ভারতে আসেন তিনি। উনিশশো পঞ্চাশ সালে কলকাতায় মিশনারিজ অফ চ্যারিটি প্রতিষ্ঠা করেন মাদার টেরেসা। তাকে উনিশশো উনআশি সালে নোবেল শান্তি পুরস্কারে সম্মানিত করা হয়। উনিশশো আশি সালে ভারতরত্ন সম্মান প্রদান করা হয় তাকে। কলকাতায় আজ মাদার হাউসে বিশেষ প্রার্থনা সভার আয়োজন করা হয়। এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে ভারতের জয় জয়কার। কাজাখস্তানে আয়োজিত এই প্রতিযোগিতায় জোড়া স্বর্ণপদক পেয়েছেন ভারতের নীরু ধান্দা। মহিলাদের ব্যক্তিগত ট্র্যাপ ইভেন্টে সোনা জিতেছেন নীরু। পাশাপাশি দলগত ট্র্যাপ ইভেন্টে অশ্মিয়া আহালওয়াত ও প্রীতি রাজেকের সঙ্গে খেলে সোনা জিতেছেন তিনি। এই প্রতিযোগিতায় ভারতের ঝুলিতে পদকের সংখ্যা বেড়ে হল আঠাশটি, সোনাসহ পঞ্চাশটি। দুবারের অলিম্পিক পদক জয়ী পিভি সিন্ধু আজ বিডব্লিউএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে অভিযান শুরু করবেন। বুলগেরিয়ার কালোয়ানা নালবান্তোভার বিরুদ্ধে খেলতে নামবেন তিনি। বর্ষায় অবিরাম বৃষ্টিতে বিপর্যস্ত দেশের বিভিন্ন রাজ্য। লাদাখে গত চব্বিশ ঘন্টায় রেকর্ড বৃষ্টি হয়েছে। মৌসম ভবন জানিয়েছে, সোমবার বিকেল চারটে পর্যন্ত লাদাখে বৃষ্টি হয়েছে চুয়াল্লিশ মিলিমিটার, যা উনিশশো তিয়াত্তর সালের রেকর্ড ভেঙে দিয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় লাদাখে আরও বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। লাদাখের উঁচু এলাকায় তুষারপাত হচ্ছে। রাতভর ভারী বর্ষণে জনজীবন ব্যাহত। জম্মু কাশ্মীরেও আজও ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। জলস্তর বাড়ছে বিভিন্ন নদীর। হিমাচল প্রদেশের জেলাগুলিতে আজও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। চাম্বা ও কাংড়া জেলায় প্রবল বৃষ্টির রেড অ্যালার্ট জারি করা হয়েছে। স্কুল, কলেজ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ রাখা হয়েছে। বৃষ্টিতে বিপর্যস্ত কুলু মানালিও। উত্তরকাশীতে অবিরাম বৃষ্টির জেরে গঙ্গোত্রী জাতীয় সড়কের বিভিন্ন অংশে ধসের কারণে অবরুদ্ধ হয়ে পড়েছে। পাঞ্জাবে গত কয়েকদিনে টানা বৃষ্টিতে জনজীবন ব্যাহত। জলন্ধর, পাঠানকোট, হোশিয়ারপুর আজ স্কুল বন্ধ রাখা হয়েছে।
ভারী বৃষ্টিতে বিপর্যস্ত রাজস্থান। আগামী দু তিন দিন সেই রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টিও হতে পারে। বিহারেও বৃষ্টি বিপর্যয় চলছে। বৃষ্টির কারণে হেলে পড়েছে একটি সেতু। দিল্লি এনসিআরে আজ হালকা বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। যমুনা নদীর জলস্তর ক্রমশ বাড়ছে। নদী তীরবর্তী এলাকায় বাসিন্দাদের নিরাপদ স্থানে সরানো হয়েছে। একটানা বৃষ্টিতে ভেঙে পড়েছে একের পর এক কাঁচা বাড়ি। মাথার ওপর এখন ছাদ নেই। পুরুলিয়ার ঝালদার মাডু মসিনা গ্রাম পঞ্চায়েতের মসিনা গ্রামের বেশ কয়েকটি পরিবারের ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের অভিযোগ, রবিবার রাতে রান্না করার সময় আচমকাই বাড়ির একাংশ ভেঙে পড়ে। কোনো রকমে প্রাণে বাঁচলেও এখন কোথায় আশ্রয় নেবেন তা তাঁরা বুঝতে পারছেন না। গ্রামবাসীদের অভিযোগ, আবাস যোজনার তালিকায় নাম থাকলেও চূড়ান্ত পর্যায়ে তাঁদের নাম বাদ দেওয়া হয়েছে। পাকা বাড়ি থাকলে হয়তো এমন দিন দেখতে হতো না। কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের সদস্য রোহিন কুমার অবশ্য গ্রামবাসীদের সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন।
বাড়ি দাও, আমরা ওইটাই চাচ্ছি। আমরা দালান বাড়ি হলে চাই, ভালো হবে।
আমরা তো যে সার্ভে তো নাম ছিল নাই, আমাদের নায়কপাড়াটা টোটালটা বাড়িতে নাম দিয়েছিলাম, কিন্তু যে আমাদের যে ব্লক থেকে যে সার্ভে করেছিল, যে দু তিনবার সার্ভে করে নিয়ে ওদের নামগুলা প্রায় যে কাঁচা বাড়ি আছে সেই ঘরগুলা কী কারণে যে অফিসার বলেছে পাকা বাড়ি বলে নিয়ে ওইটা কাঁচা বাড়ি, কিন্তু পাকা বাড়ি ইয়া করে নিয়ে এটা কেটে নামগুলা ওদের বাদ পড়ে গেছে। কিন্তু এই এই যে বৃষ্টির কারণে মানে চণ্ডী নায়কের বাড়িটা একদম ধসে পড়ে গেছে। এমন ওই নধা নায়কের ছেলে পবন নায়ক, ওর বাড়িটা একদম এখন ভেঙে গেছে, আর কোনো ওর বিকল্প ব্যবস্থা নেই। মানে যে কোনো সময় ওরা ইয়া হচ্ছে তো থাকাতে ওদেরকে মানা করেছে। মানে আমাদের কোথাও এখানে যা কমিউনিটি হল বা এইসবও নেই, ওদেরকে থাকার মতো জায়গা দেওয়া হয় বলে নি। আর নাম থাকা সত্ত্বেও যদি ওরা বাড়িতে ওর বাদ পড়ে গেছে, সেই ক্ষেত্রে ওদের কোনো করা যায় না। এই ক্ষেত্রে যারা নাম যারা পেয়েছে, মানে একটা ইনস্টলমেন্ট টাকা পেয়েছে, কিন্তু দিলীপ নায়ক এইসব করেও ওরা টাকা পায় নাই, মানে ওদেরও এখন থাকার অবস্থা অসুবিধা হয়ে গেছে।
ভারতের আবহাওয়া বিভাগের মহানির্দেশক মৃত্যুঞ্জয় মহাপাত্র সোমবার শিলিগুড়িতে আসেন। এরপর জলপাইগুড়ি আবহাওয়া দপ্তর ঘুরে দেখে তিনি বলেন, সারা দেশে বজ্রপাতে মৃত্যুর ঘটনা ক্রমশ বাড়ছে। সেই দিকে লক্ষ্য রেখে মানুষকে সচেতন করতে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা।
हम दो हज़ार उन्नीस में लाइटनिंग का चेतावनी शुरू किया और धीरे धीरे लाइटनिंग डिटेक्ट करने के लिए लाइटनिंग डिटेक्शन सिस्टम लगाया है मिनिस्टर ऑफ अर्थ साइंसेस में। अभी लगभग एक सौ बीस लाइटनिंग डिटेक्टर लगा हुआ है, जहाँ लाइटनिंग होता है वो डिटेक्ट हो जाता है। फिर हमने क्या किया, इसको लेकर सैटेलाइट इमेज के ऊपर लगाया, जैसे कि सैटेलाइट इमेज, राडार इमेज के साथ साथ हम लाइटनिंग देख पाए। फिर नेक्स्ट स्टेप लिया कि लाइटनिंग डाटा जो मिला इसको फिर मॉडल में यूटिलाइज किया, सो that model का एक्यूरेसी बढ़ जाए। ये सब डेवलपमेंट हुआ लास्ट पाँच साल से छः साल में, जिसकी वजह से ये हुआ कि अभी छियासी परसेंट लाइटनिंग का फोरकास्ट एक्यूरेसी है। कहाँ होगा, हम लाइटनिंग फोरकास्ट डिवाइड करते हैं, अगले तीन घंटे में बोलते हैं, उसका एक्यूरेसी छियासी। प्रेडिक्शन जब पहले कुछ नहीं कर रहे थे, अभी छियासी परसेंट तक करेक्टली बोल रहे हैं और हंड्रेड परसेंट करना है, तो इसको बढ़ाने के लिए और कोशिश हो रहा है कैसे हम इसका मॉडलिंग और बढ़ाए, ऑब्जर्वेटरी सिस्टम को और थोड़ा सटीक करने के लिए हम।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। যাতায়াত ক্ষেত্রে আত্মনির্ভর হয়ে উঠল ভারত। হংসলপুরে সুজুকির প্রথম ভারতে তৈরি ব্যাটারি ইলেকট্রিক ভেহিকল উদ্বোধন প্রধানমন্ত্রীর। এসআইআর নিয়ে বিরোধীদের প্রতিবাদের আবহে দেশের নাগরিকদের কাছে সরাসরি পাঁচটি প্রশ্ন নির্বাচন কমিশনের। বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা ঘিরে বিতর্ক তুঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে আদিবাসীরা বঞ্চিত ও অসুরক্ষিত বলে অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিশ্ব ব্যাডমিন্টন প্রতিযোগিতায় আজ খেলতে নামছেন ভারতের পিভি সিন্ধু। বুলগেরিয়ার নালবান্তোভার বিরুদ্ধে খেলবেন তিনি। সংবাদ এখন এই পর্যন্তই। পরবর্তী বাংলা সংবাদ বিকেল পাঁচটায়। নমস্কার।